আজকের এই দিনটার স্বপ্ন আমরা প্রত্যেকটা মেয়েই দেখে থাকি। কী স্বপ্ন বলো তো? হ্যাঁ, মা হওয়ার স্বপ্ন। আজ যাব একটা সাধের অনুষ্ঠানে। কার সাধের অনুষ্ঠান বলো তো? তোমাদের তো আগের একটা ভিডিওতেই বলেছি যে প্রতিমাদির সাধের অনুষ্ঠান আছে, তো আজ আমরা সেখানেই যাব। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিয়েছি, কেননা যেহেতু সাধের অনুষ্ঠান আমাদের দুপুরেই যেতে হবে। তো দেখো, এ নিয়ে এদিকে দুষ্টুমি করছে। তারপরেই আমি রেডি হয়ে নিয়েছি। দেখো, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ। আর এদিকে উনিও রেডি হয়ে নিয়েছে, আর অন্যদিকে মা রেডি হচ্ছে, আমাদের সঙ্গে মাও যাবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর প্লিজ যদি তোমাদের আমার পেজটা ফলো করা না থাকে তাহলে একটু ফলো করে দেবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তারপরেই আমরা বেরিয়ে পড়েছি প্রতিমাদিদের বাড়িতে যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে প্রতিমাদিদের বাড়িতে যেতে সময় লাগবে ওই 7 থেকে 8 মিনিট। দেখো আমরা বেরিয়ে পড়েছি, বলতে বলতে চলেও এসছি। দেখো এটা প্রতিমাদিদের বাড়ি। এসে চেনা চেনা যারা ছিল তাদের সঙ্গে গল্প করছি, খুব মজা হচ্ছিল। তারপরেই শুরু হয়ে গেছে সাধের অনুষ্ঠান। কিছু নিয়মকানুন থাকে আমাদের মধ্যে, যেটা মানে এক একজনের এক এক রকম নিয়মকানুন থাকে। তোমাদের কি নিয়ম আছে বলো তো? আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা আছে। দেখো সবাই খুব আনন্দ করছিল। আসলে প্রতিমাদিদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলেই সবাই মিলে খুব মজা করে, এটা বেশ ভালো লাগে। নাচ গান হই হুল্লোড় খুব মজা করে ওরা, যেটা কিন্তু সব ফ্যামিলিতে দেখা যায় না। তারপরে অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে আমরা চলে এসেছিলাম এদিকে খাওয়া দাওয়া করতে। রান্না বান্না সব কিছুই অনেক সুন্দর হয়েছিল। এদিকে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। দেখো আকাশটা কি মেঘলা, মনে হচ্ছিল এখনই বৃষ্টি চলে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে তোমরা সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে।